Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday. Happy, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday.
এই তো সেদিন আমার কোল জুড়ে আসলো আমার সোনা পাখিটা। দেখতে দেখতে সোনা পাখিটা দুটা বছর হয়ে গেল। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এখন আমরা রংপুরে আসছি আমার ভাইয়ের বাসায়, হঠাৎ করে আসছিলাম। এখন আমার মেয়ের জন্মদিন, যেদিন আমরা কেক কাটছি সেদিন অবশ্য ছিল না, জন্মদিনের আগে যেহেতু আমরা চলে আসব আর জন্মদিনে কেউ আসতে পারবে না, তাই সবাই মিলে কেকটা কেটে নিয়েছি। আমার মেয়ের জন্মদিন ছিল কালকে সাত তারিখ, গতকালে সাত তারিখ অক্টোবর মাসের সাত তারিখে আর কি আমার মেয়ের জন্মদিনটা ছিল, কিন্তু আমরা ছয় তারিখ জন্মদিন আর কি করছি, ছয় তারিখে চলে আসছি আমরা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। একটু কেক হাত ধরে কেকটা কেটেছি, আর মেয়ে মনে করেন একটু নাকি ব্যথা পাইছে, কান্না করতেছে। বাচ্চারা যে কি আনন্দ, নানা অনেক পালে তো বাচ্চাদের আর কিছুই লাগে না। একটা করে বাচ্চা কত কষ্ট করে মানুষ করা লাগে, দেখেন তো আপনারাই কত আনন্দ পাচ্ছে বাচ্চারা। বাচ্চাদের আনন্দই তো আনন্দ। কেক কাটতে চাইছিলাম না, কিন্তু তারপর আবার বাচ্চা যে আমার ছেলেটা বেশি এখন তো একটু বুঝতে পারে, ওরে আগ্রহটা বেশি, ও কান্নাকাটি করতেছে কেক কাটবে, তাই কেক আবার ওর আনন্দর জন্য বিশেষ করে কেকটা কাটা, কারণ আমার মেয়ে তো তেমন এখন কিছু বোঝে না। তারপরেও এগুলো স্মৃতি হিসাবে রেখে দিব, যাতে বড় হয়ে বুঝতে পারে যে আমার বাবা মা আমাদের জন্য একটু হলেও তো করছে, কেকটা কেটেছি, যাই করি না কেন করছি তো।
এখন আমার মেয়ে দেখেন এইটুকু বাচ্চাও যে এত পরিমাণে বোঝে, কি বলবো। এখন সবাইকে খাওয়াই দিচ্ছে, তারপর আবার দেখেন নিজে খাবে। বাচ্চাদের আনন্দের জন্য তো এত কিছু করা। অনেকে আবার কমেন্টস করবেন যে কেক কাটা যায় না, মুসলমানের জন্য হারাম। এখানে আমরা কাউকে দাওয়াত করিনি, কারো কাছে কোনো গিফট নেইনি, শুধু একটু আনন্দের জন্য কেকটা কেটেছি, এর ছাড়া তেমন কিছু না। তাও আবার ছাদের উপর, রংপুর শহরে ছাদের উপরে কেকটা কেটেছি। দেখেন আপনারা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ছোট একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করলাম। তবে সবাই আমার মেয়ে এবং আমার ছেলে, আমার পরিবার সবার জন্য দোয়া করবেন। আমার এই পাকনা বুড়িটা কিন্তু অনেক কথা বলে, আপনাদের সাথে আমি শেয়ার করি না, এই জন্য পাকনা বুড়িটা যদি কথা শুনতেন তাহলে আপনারা অনেক খুশি হয়ে যেতেন, কিন্তু ওর আমি কথাগুলো শোনাই না আপনাদেরকে। অনেক খুশি দেখেন, অনেক খুশি, কারণ মিউট করে দিয়ে এই যে ভয়েস দেওয়া লাগে, এই জন্য আর কি শুনতে পারেন না আপনারা। সবাই আমার পাকনা বুড়িটা, আমার এই ছেলেটা, এদের জন্য দোয়া করবেন। আমার ছেলের কেক খাওয়া মানে জীবনে খায়নি, কিভাবে খাচ্ছে দেখেন আপনারা। সাথে আমিও তো আসি, আমিও খাচ্ছি ইচ্ছা মতো। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।